একটা ঘোর প্রতিবাদ করছি আমি। চাকরি হচ্ছে না মানে চাকরি আপনি দিচ্ছেন না, আপনার নানা রকম গোলযোগের জন্য আজকের এই চাকরিহারারা চাকরি হারিয়েছে আপনার ব্যর্থতার জন্য। আবার সারা পশ্চিমবঙ্গে বেকারত্ব বেড়ে গেছে কার জন্য? আপনার জন্য। আপনার রাজ্যের এই যে বেকারত্ব বাড়ছে, আপনার কোনো হেলদোল নেই।
বাইশ লক্ষ যে পরীক্ষার্থী তার মধ্যে প্রত্যেকের রোল নাম্বার লেখাটা, যারা ষোলো সালে পরীক্ষা দিয়েছিলেন তারাই লিখবেন, এটা ঠিক কিসের ইঙ্গিত, কি ইঙ্গিত করতে চাই?
মানে কোর্ট যেটা বলে দিয়েছে কোনো স্পেশাল রাইট অ্যাডভান্টেজ নাই, তাহলে দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীদের উপরে বলেছে এই চাকরিহারা আর যোগ্য চাকরি এদের সবাইকে একই কথা বলেছে। সেখানে পাঁচ নম্বর কালামে পরিষ্কার করে ফর্ম ফিল আপের যে উপদেশ সেইটাই লিখে দিয়েছে, প্রিভিয়াস রোল নাম্বার লিখবে, অর্থাৎ দু হাজার ষোলো সালের রোল নাম্বার লিখবে কেবল তারাই যারা চাকরি পেয়েছে। কতটা ভয়াবহ এবং ভয়ানক এই কথাটা। অর্থাৎ দু হাজার ষোলো সালে বাইশ লক্ষ পঁচাত্তর হাজার পরীক্ষা দিয়েছিল, কোর্টের অর্ডার অনুযায়ী সবাইকে সমান অধিকার দিতে হবে। তাহলে তাদের ভিতরে অনেকে তো বঞ্চিত ছিল, যার জন্য অযোগ্যরা ঢুকে গেছে। তাদের তো রোল নাম্বার প্রত্যেকের কাছে আছে, তাহলে তাদের রোল নাম্বার কেন দেবে না? এদের রোল নাম্বার দেওয়ার অর্থ কি? এই কজনকে তাহলে সুযোগ করে দেওয়া হবে? এটা একদম পরিষ্কার কথা, একেবারে জলের মতো সহজ সরল,
এটা কি পেছনের দরজা বলছে?
একেবারে পেছনের দরজা। এবং পেছনের দরজাটা এমনভাবে করেছে, দেখা যাচ্ছে এই দরজা দিয়ে সবাই প্রবেশ করবে। আগে দরজার নকশাগুলো করেছিল দশ নাম্বার এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স কই এইটা হলো, এই এইটাই বোঝা যাচ্ছে যে এই এক্সপিরিয়েন্স, তাহলে এরা এরা হচ্ছে কে এর ভিতর থেকে প্রবেশ করবে, এটাই হচ্ছে কি এক্সপিরিয়েন্স, এরাই পাবে, এরা রিটেনে ভালো পাবে ইত্যাদি পাবে, তারপরে কুড়ি নম্বর হাতে আছে, কোনো অসুবিধা নেই। তার মানে এদের নাম, অ্যাড্রেস, রোল নাম্বার সব জেনে গেল। অর্থাৎ এদের এই রোল নাম্বারটা কি রোল নাম্বার থাকবে সেইটা আমার দেখা। কেন এই কজনের শুধু রোল নাম্বার থাকবে? এটা অদ্ভুত ব্যাপার নয়, ইচ্ছা করে জিনিসটা করা হয়নি। ইভেন যারা রিজার্ভে আছে, আন্দোলন করছে সাত আট বছর ধরে, তাদেরও বলেনি যে যারা রিজার্ভে আছো তোমরা তো পাশ করেছিলে, পেছনের দিকে আছো, তাহলে তারা কেন তাদের রোল নাম্বার দেবে না? তার মানে এটা কি বোঝাচ্ছে? দুর্নীতির রাস্তা সহজ সরল ভাবে সুগম করে দিল। এই পথ সুড়ঙ্গ ধরে তোমরা একেবারে ফের আবার স্কুলের চেয়ারে গিয়ে বসবে। বাঙালিদের কাছে এটা কতটা লজ্জার, সমস্ত চাকরি প্রার্থীদের কাছে কতটা অপমানজনক, তাদের মানসিক কত কিভাবে অত্যাচার করছে, এটা থেকে বোঝা গেল।
আজকে সন্ধ্যাবেলায় মুখ্যমন্ত্রী একেবারে প্রেস করলেন, আমরা দেখলাম প্রেসটা, সেইখানে একদম শেষ অংশে, আমার সম্ভবত যদি ভুল না হয় লাস্ট সাত মিনিট তিনি বলছেন চাকরি হয় না, চাকরি দিচ্ছি, হচ্ছে, নোটিফিকেশন করছি, তারপরেও আটকাচ্ছেন, এত বিরোধিতা কি?
চাকরি হয় না সেটা ওনার রাজ্যে হয় না, কারণ এই চাকরির পরীক্ষা নিয়ে পশ্চিমবঙ্গে আমার থেকে এক্সপার্ট কেউ নেই, এটা আমি হলফ করে বলতে পারি। সারা ভারতবর্ষে এই যে নাইন টেন এগারো বারোর পরীক্ষা সারা ভারতবর্ষের প্রতিটা স্টেটে হচ্ছে, কেস হয়েছে, ফের আবার গিয়ে বলেছে হুজুর কেস হয়েছে হয়েছে, নতুন করে বিজ্ঞপ্তি দেওয়ার অনুমতি দিন। সে সুমতি এই সরকারের ছিল। দু হাজার ষোলো সালের পর থেকে গন্ডগোল গন্ডগোল দু হাজার আঠারোর পর থেকে জানা গেল। একবারও কোর্টকে গিয়ে বলেছে নতুন পরীক্ষা নেওয়ার অনুমতি দিন, নতুন পরীক্ষা নেওয়ার কোনো বাধা ছিল না তো, তাহলে কেন করলেন? কেন এই কথাটা বললেন? অর্থাৎ যেটা বলেছেন পুরোপুরি বা অসত্য কথা। যারা এই সম্বন্ধে অভিজ্ঞ আছে, অভিজ্ঞতা আছে তারা জানেন। আমি বলছি উনি যা বলেছেন অসত্য কথা। চাকরি হয় না মানে? চাকরি তো হচ্ছে, সারা ভারতবর্ষে চাকরি হচ্ছে। আপনার ওবিসির জন্য আপনার রাজ্যে ইচ্ছা করে আপনি এইটাই এইটাই ভেবেছেন যে এইটা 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 আমার সেতু, এই OBC নাম করে আমি চলে যাব। দু হাজার মানে OBC তিন মাস আগে সুপ্রিম কোর্ট কাছে গিয়ে বলল হুজুর আমরা আমাদের ঠিক করার সময় দিন, আমরা ঠিক করে দেবো, ঠিক করে দেবো, মানে ওই ওবিসিদের আর কি। তারপরে সেইটা জমা দিল, সেইটা কোর্ট স্টে দিল। তার কারণ কি, নাইনটিন নাইনটি থ্রি সেই সময় যে আইন হয়েছিল সেইটাতে কিছু আইন মেনেছে, আর দু হাজার বারোতে ওরা যেটা করেছিল সেইটা কিছু আইন মেনেছে, মানে যোগাকুচুরি একটা হচপচ একটা করে দিয়েছে। কোর্ট তো না বলবে, কারণ যারা আগে OBC এ ছিল তারা অনেকে হয়েছে OBC বি, যারা অনেকে OBC বি ছিল তারা হয়েছে OBC. তাহলে তারা কি করবে?
কিন্তু স্যার এখন প্রশ্ন হচ্ছে আমার একটা সামগ্রিক প্রশ্নে যাচ্ছি। আমি বলছি চাকরির যে কথাটা আমি বললাম প্রেস কনফারেন্স থেকে তুলে, আপনি দীর্ঘদিন শিক্ষকতা করছেন, এইটা বলুন, চাকরিটা একটা দয়া দাক্ষিণ্যের মতন লাগলো না কথাটা শুনে এক বাক্যে? আমি বলছি চাকরি দেওয়া এই দিচ্ছি, মানে বিষয়টা হচ্ছে যে মানে একেবারে সেই দয়া দাক্ষিণ্য। আচ্ছা, যোগ্যতায় চাকরি পায় তো প্রত্যেকে, তার নিজের যোগ্যতা, এই এইভাবে দিচ্ছি বা আমি করছি বা আমি আমি এই ব্যাপারটা।
নিশ্চয় মানে এমন করছেন যে উনি কারোর বাবা মারা গেছেন তাকে পুলিশে চাকরি করে দিচ্ছেন, কারোর মা মারা গেছেন চাকরি করতেন তাকে সমবায়ে চাকরি করে দিচ্ছেন, যেন মনে করছে চাকরি ওনার হাতের মা। তাহলে কমিশনগুলো করেছেন কেন? Public service commission, school service commission, primary service commission, Madrasa service commission করেছেন কেন? মিউনিসিপ্যাল সার্ভিস করেছেন কেন? তুলে দিন। কারণ চাকরি তো আপনি নাকি দয়া দেন, তা দিন কত চাকরি দেবেন দিন দেখি। কমিশন করেছে মানে তারা তারা মানে তারা শত তারা কারোর উপর নির্ভর করে না, অটোনোমাস বডি, তারা তাদের নিজের মতো পরীক্ষা নেবে, রেজাল্ট বার করবে, চাকরি দেবে। আপনি কে? আপনি মুখ্যমন্ত্রী বলে এই কথাটা বলতে পারেন? আপনি কে? চাকরি আপনার দয়া মানে চাকরি পাওয়া সাংবিধানিক অধিকার। আমরা লেখাপড়া করেছি, সেই লেখাপড়ার পূর্ণতার জন্য আমাদের চাকরি পাওয়া দরকার। সমস্ত রাজ্যে, সমস্ত বিশ্বে এটা হচ্ছে। উনি বললে হবে নাকি যে চাকরি হচ্ছে না? একটা ঘোর প্রতিবাদ করছি আমি। চাকরি হচ্ছে না মানে চাকরি আপনি দিচ্ছেন না, আপনার নানা রকম গোলযোগের জন্য আজকের এই চাকরিহারারা চাকরি হারিয়েছে আপনার ব্যর্থতার জন্য। আবার সারা পশ্চিমবঙ্গে বেকারত্ব বেড়ে গেছে কার জন্য? আপনার জন্য। আপনার রাজ্যের এই যে বেকারত্ব বাড়ছে, আপনার কোনো হেলদোল নেই। আপনি শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে সময় কাটিয়ে দিচ্ছেন। মুসলিমদের বলছে তোমাদের আমি দেখছি খুব ভালো, তোমাদের ভালোবাসি এই করছি। বিজেপি বা হিন্দুরা তারা বলছে মুসলিমরা সব পাচ্ছে, এদিকে মুসলিমরা ওবিসিতে বঞ্চিত।
তারা নাইনটি পার্সেন্ট মুসলিম, তারা পরীক্ষা দিতে পারবে না। তারা কিভাবে পরীক্ষায় বসবে? একত্রিশে জুলাই পর্যন্ত স্টে অর্ডার, তাহলে চোদ্দ জুলাই শেষ, তাহলে তার আগে আপনি নোটিফিকেশন দিয়ে জানিয়েছেন যে আসো, যার বি আছে এ করে নাও, এ আছে বি করে নাও, তারপরে নোটিফিকেশন দিচ্ছেন না কেন? তাহলে সংখ্যালঘুর ভাই বোনদের জন্য আপনি কি করছেন? এখানে হিন্দু ভাই বোন যারা আছে, যারা বি ছিল এ হয়েছে, কেউ এ ছিল বি হয়েছে, এরকম হয়, এগুলো কেন? তাহলে মানে নিজের যা মনে হবে নিজে তাই বলবেন। একটা মুখ্যমন্ত্রী হিসাবে আপনি তো আমাদের অভিভাবিকা, তাহলে সে তা সেই অনুযায়ী আপনার কাজ করতে হবে, তো সেটা অনুযায়ী আপনি করছেন না কেন?
একেবারে শেষ প্রশ্ন করব যে পশ্চিমবাংলা একেবারে সেকেন্ড লার্জেস্ট সারা ভারতবর্ষের মধ্যে জনসংখ্যায়। আমি বলছি যে এই রাজ্যটার যে কর্মহীন অবস্থা, এদিকে যারা যোগ্যতার নিরিখে পাচ্ছে তারাও বেকার, এই বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়ছে। বিকল্প ভাবনা কি? আপনি যদি একটু মানে দিশা, আলোর দিশা কি কোথাও আছে? মানে এরা করবেটা কি? মানে একেবারে যে তাদের কর্মসংস্থান, তাদের তো পরিবার রয়েছে, করবেটা কি? বিকল্প ভাবনা কি
মানে শিক্ষক হিসেবে বলছি, বিকল্প ভাবনা আমার কাছে কিছু না। আমি একজন শিক্ষক মশাই, আমি কোনোদিন কাউকে বলবো না তুমি এইরকম দোকানদার হও, তাহলে দোকানদার আমি ছোট করছি না, তুমি এইরকম কিছু একটা করো, আমি এরকম বল, শিক্ষক কোনোদিন বল, শিক্ষক চাইবে তার স্টুডেন্টরা শিক্ষক শিক্ষিকা হোক, সবাই চাইবে। আমার গুরু, আমার গুরুদেব যারা, তারাও চেয়েছেন যে কামাল হোসেন শিক্ষক হোক, এই হোক। এখন আমি তো এটাই চাইবো। তাহলে একজন মুখ্যমন্ত্রী হিসাবে, প্রশাসনিক প্রধান হিসাবে তার তো তাদের চাকরির ব্যবস্থাটা, তারা বলছে আপনি চাকরির পরীক্ষা নিন, আমি যদি ব্যর্থ হই আমার দুঃখ নেই, আমার আফসোস নেই, কিন্তু আপনি চাকরিটা তুলে দিয়েছেন কি করে? আর সমস্ত জায়গায় প্রাইভেট স্কুল বেড়ে গেছে, গরিব লোকজন, গ্রামের মধ্যবিত্ত, তারা তাদের ছেলেদের স্কুলে পাঠায় না। তারা তুই এই দোকানে কাজ কর, তুই এই গাড়ি মোছার কাজ কর, চোখে জল আসবে। গ্রামের এইসব দৃশ্য দেখলে না চোখে জল আসবে। তুই ওই হোটেলে কাজ করবি, শুধু বাসন থালা মাজবি, অথচ তাদের ফিউচার মানে ব্রাইট ফিউচার হতে পারত।
হতে পারে?
তাহলে সেই বাচ্চা ছেলে মেয়েদের বীজগুলোকে আপনি নষ্ট করে দিচ্ছেন।
মুখ্যমন্ত্রী নিদান অনুযায়ী তো কাশফুল, পাশবালিশ, ঘুগনি, চপ, এই সিঙ্গারা, চা, এর বাইরে বেরোতে পারলেন
না, এর বাইরে বাড়ার কোনো রাস্তা নেই। কারণ ব্যাপার হচ্ছে যে উনি বলতে চাচ্ছেন তোমরা চপ শিল্পটা বেশি বলছে। আগে একটা পাড়ার মোড়ে, গ্রামে বলছি, একটা পাড়ার মোড়ে একটা চপের দোকান থাকতো, সেখানে বিক্রি হতো। এখন একটা পাড়ার মোড়ে দশটা চপের দোকান হয়েছে, লোকটা খুলেও তার লাভ হয় না। আর আপনি বলছেন সারা পশ্চিমবঙ্গে এই দু তিন কোটি বেকাররা, তারা যদি চপের দোকান করে তাহলে তো সেই দোকানদাররা নিজেই বেকার হয়ে যাবে। তাহলে যেটা বলবেন সেটা তো বৈজ্ঞানিক যুক্তি থাকবে তার মধ্যে। সুতরাং যারা উচ্চ শিক্ষিতা শিক্ষিত হয়েছে, আপনি কেন কলেজগুলো বন্ধ করে দিন না, মিটে যাক।
তাই না? পশ্চিমবঙ্গের সব কলেজ বন্ধ করে দিক, সব ডিএলএড বন্ধ করে, ডিএলএড বিএড কলেজগুলো বন্ধ করে দিক, তাহলে এরা মনে করবে এখানে পড়ার স্কোপ নেই, তাহলে আমরা আর পড়বো না, তাহলে আমাদের এই যা হোক করে খেটে খেতে হবে, মুটে মজুর হতে হবে, তাহলে সান্ত্বনা থাকতো। কলেজগুলো ফাঁকা, ইউনিভার্সিটিগুলো ফাঁকা, সেখানে অধ্যাপকরা যাচ্ছে, বসে আছে, গল্প করছে, কেউ পড়াচ্ছে, চলে আসছে পয়সা নিয়ে, তারা কয়েক লক্ষ টাকা পাচ্ছে। এখানে সারা দিন কাজ করে তার একশো টাকা ইনকাম করতে চোখের জল আসছে। তাহলে এই রকম ধরনের মানসিকতা একজন মুখ্যমন্ত্রীর কিভাবে হয় বলুন তো? এটা কি মেনে নেওয়া যায়? সুতরাং প্রত্যেকটা মানুষের উচিত, তার বাড়িতে সন্তান আছে, শিক্ষিত সন্তান আছে, তার ভবিষ্যতের জন্য এদেরকে রুখে দাঁড়ানো উচিত, এদেরকে প্রতিবাদের মাঠে নামা উচিত, ময়দানে নামা উচিত যে কেন আপনি এরকম করছেন, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট কেন করছেন? তাহলে আমরা বৃদ্ধ বয়সে খাবো কি? সবার আশা আমার সন্তানের ভাত কাপড়ে আমি বাঁচবো, সন্তানও গর্বিত হবে। সেটা না করে সন্তান তুমি চপের দোকান করো, ঘুগনির দোকান করো, বাবাকে শুনতে হবে তোর ছেলে এম এ বিএড করলো, এই চারটে গ্রামের সেরা শিক্ষিত শিক্ষিতা, ওই যে চপের দোকান করেছে, সেটা মুখ্যমন্ত্রীর কাছে বিরাট গর্বের হবে, তাই তো? ওনার বাড়ির লোকজন আত্মীয় স্বজনদের বলুক না তোরা ওইসব লেখাপড়া চাকরি বাকরি ছেড়ে দিয়ে চপের দোকান কর, তখন বুঝতে পারবে জ্বালাটা কোথায়।